আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাচ্চাদের, ছোট বাচ্চাদের আসলে কানের যত্ন আমরা কীভাবে নিব, কীভাবে কান পরিষ্কার করব। অনেকেই আমার কাছে আসে ছোট বাচ্চা নিয়ে, কানের ময়লা জমে গেছে, বহুদিন ধরে পরিষ্কার করা হয়নি, আমরা চেষ্টা করেছি কিন্তু বাচ্চা নড়ে বা চেষ্টা আমরা করতে পারি নাই, সেক্ষেত্রে আপনি পরিষ্কার করে দেন। এক্ষেত্রে সবাইকে আমি একটা কথা বলতে চাই, বাচ্চাদের কান পরিষ্কার করার আসলে কোনো দরকার পড়ে না। বাচ্চাদের ইভেন না, বড়দের কারোর কানই আমরা আসলে পরিষ্কার করতে বারণ করে দিই। এর কারণ হচ্ছে কান পরিষ্কার করতে গেলে কানে ইনজুরি হতে পারে, ট্রমা হতে পারে, স্কিন এখানে টিয়ার হতে পারে, ব্লিডিং হতে পারে, কান ব্লক হইতে পারে, কান ইভেন কানের যে পর্দা সেটা পারফোরেশন হয়ে যেতে পারে, ফলে কানে কম শুনবে। এই জন্য আমরা কানের পরিষ্কার করার কথা সবসময় বারণ করে আসি। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে আমরা স্পেশালি আরও কিছু প্রিকশন নিতে বলি। ছোটো বাচ্চাদের যারা আসলে গার্জিয়ান থাকে, দাদা দাদি বা নানা নানি যারা মুরব্বী থাকে, তারা অনেক সময় বলে যে কটন বাড দিয়ে বাচ্চা কান পরিষ্কার করবেন বা একটা পাতলা কাপড় নিয়ে কান পরিষ্কার করলে এটা বাচ্চার জন্য ভালো হবে। এগুলি আসলে মোটেই ঠিক কথা না, এগুলি ভুল কথা, প্রচলিত কথা কিন্তু ভুল কথা। গোসল করে আসার পরে আমরা অনেক সময় দেখি তারা ছোট্ট একটা ন্যাকড়া দিয়ে বা কটন বাড দিয়ে কানের পানিগুলো মুছে দিতে বলে বা পরিষ্কার করে দিতে বলে। এগুলি করা মোটামুটি ঠিক না। কানের ভিতরে আমরা যদি কটন বাড, কাপড় বা অন্য কিছু ঢুকাই তাহলে কানে ইনজুরি থেকে শুরু করে ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন মতো হতে পারে। এটা খুব পেইনফুল সিচুয়েশন, যেটা বাচ্চার জন্য খুবই কঠিন। এজন্য ছোটো বাচ্চাদের আসলে কান পরিষ্কার করার কোনো দরকার নাই। যদি আমরা ময়লা দেখি সেক্ষেত্রে আমরা অলিভ অয়েল তেল দিতে পারি, বাসায় যে অলিভ অয়েল থাকে সেটা দিলেই হয়। তিন ফোঁটা করে দিনে তিনবার দিবেন, এক সপ্তাহ দিলে ময়লাগুলো নরম হয়ে যায়। নরম হয়ে গেলে সেটা অটোমেটিক বের হবে। তাতে যদি কাজ না হয় তাহলে যে কোনো নাক কান বা ডাক্তারের সাথে সাক্ষাৎ করবে। আরও বাচ্চাদের ক্ষেত্রে কিছু যত্ন নিতে হয়, যেমন যারা দুই বছরের ছোট যারা বাচ্চা থাকে তারা বুকের দুধ খায় অথবা ফিডার খায়, তখন বাচ্চা মারা যে কাজটা করে অনেক সময় যে রাতে ঘুমের মধ্যে ঘুমন্ত অবস্থায় বাচ্চাকে ফিডার খাওয়ায় অথবা বুকের দুধ খাওয়ায় দেয় শুয়ে শুয়ে। এইটা করা আসলে ঠিক হবে না, এটা করা উচিত না। শুয়ে যেসব বাচ্চারা খায় তাদের ক্ষেত্রে আসলে বাচ্চাদের আমাদের যে মুখ এবং যে কান, এটার মাঝখানে যে স্টেশন টিউবটা থাকে, যে টিউবটা থাকে এটা খুব ছোট থাকে এবং ডাইলেটেড থাকে, ফলে খাবারটা ইজিলি কানে চলে যেতে পারে, ফলে কানের পর্দায় ইনফেকশন হয়ে কান থেকে পুঁজ আসতে পারে। সো এটা প্রিভেন্ট করার জন্য আমরা যেটা বলি যে বাচ্চাকে সবসময় ঘুমের মধ্যে খাওয়াবেন সেটা সমস্যা নেই, কিন্তু শোয়া খাওয়ানো যাবে না। বাচ্চাকে কোলে নিয়ে ফিডিং খাওয়ানোর যে পজিশন আছে, অর্থাৎ এটা এলিভেটেড থাকবে, তারপরে বুকে দুধ খাবে অথবা ফিডার খাবে। খাওয়ানোর পরে যখন বাচ্চা বারবার আসবে বা ডেকোরে আসবে তারপরে বাচ্চাকে আমরা বেড়ে দিই, এতে বাচ্চার কানটা সেফ থাকবে। আর আমরা এছাড়াও বাচ্চাদের কানের ক্ষেত্রে আমরা গোসলের পরেও যেটা বললাম যে কান কখনোই পরিষ্কার করবো না। অনেকে মনে করে পানি চলে গেছে, পানিটা বের করে নিয়ে এসে, এটা আসতে কোনো প্রয়োজন নাই। আর যদি কানের পর্দা ঠিক থাকে বাজে অবশ্যই বের হয়ে যায়।
ঠান্ডা খেলে বাচ্চাদের একটু প্রবলেম হয়। যাদের ঠান্ডা জনিত সমস্যা আছে তারা ঠান্ডা একটু কম খাবে, যাদের সর্দিজনিত সর্দি কাশি সমস্যা আছে তারা বৃষ্টিতে কম ভিজবে। এই নিয়মগুলো যদি তারা একটু মেনে চলে তাহলে আমি মনে করি বাচ্চারা ইনশাআল্লাহ ভালো থাকবে। বাচ্চাদের প্রতি বিশেষ খেয়াল রাখবে, যত্ন নিবে এবং প্রচলিত যে ভুল ধারণাগুলো আছে সেগুলো থেকে দূরে থাকবে।